আমার মেয়ে এখন হাতের ব্রেসলেট নিয়ে বিজি। দেখি কেমন লাগছে হাতটা। ওয়াও, সুন্দর লাগছে তো।
হ্যালো এভরিওয়ান, দেশ বিদেশের রোজনামচার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো এখন ডিসেম্বর মাস, আর ডিসেম্বর মাস মানেই হচ্ছে ক্রিসমাস, আর ক্রিসমাস মানেই হচ্ছে Christmas market.
Hello everyone, আমরা এখন আছি ভলকেনবুর্গে। ভলকেনবুর্গে আমরা আজকে এসেছি হচ্ছে ভলকেনবুর্গের বিখ্যাত ক্রিসমাস মার্কেট দেখতে। ইউরোপে ডিসেম্বর মাস মানেই হচ্ছে ক্রিসমাস, আর ক্রিসমাস উপলক্ষে ইউরোপের কিছু কিছু বাছাই করা শহরে ক্রিসমাস মার্কেট বসে। আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা আগেও দেখেছেন আমি VALKENBURG নিয়ে ব্লগ বানিয়েছিলাম। সেখানে বলেছিলাম যে ওখানে একটা কেভ আছে, কিন্তু সেই সময় ওই কেভটা বন্ধ ছিল। কিন্তু আজকে আমরা ওই কেভে, এখানে ভলকেনবুর্গের যে ক্রিসমাস মার্কেটটা বসে সেটা ওই কেভের মধ্যেই বসে। তো ক্রিসমাস মার্কেট কীরকম হয় ইউরোপের, এবছর আমরা প্রথম এটাকে দেখব এবং জানবো অনেক কিছু।
মার্কেটটা তো কেভের ভেতরে।
তো আজকের ব্লগটাতে আশা করছি আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন এবং এক্সপ্লোর করবেন যে ইউরোপের ক্রিসমাস মার্কেটগুলো কেমন হয়।
আপনারা তো জানেনই আমি ম্যাস্ট্রিচে থাকি, আর ম্যাস্ট্রিচ থেকে VALKENBURG বা ভলকেনবার্গে যেতে আমাদেরকে ধরতে হয়েছিল ট্রেন। তাই আমরা এখন সপরিবারে ট্রেনে উঠে পড়েছি। এবার ট্রেনে করে যেতে লাগবে ওই আধ ঘন্টা মতো, তারপরেই আমরা চলে যাব ভলকেনবুর্গে। আর এখন আমরা চলে এসেছি হচ্ছে ভলকেনবার্গে, ট্রেন থেকে নেমেও পড়েছি। এখন আমরা হেঁটে হেঁটে যাব হচ্ছে VALKENBURG সেন্ট্রামের দিকে। আর এই যাওয়ার সময় এই রাস্তাটা এত সুন্দর যে আপনাদেরকে কি করে বলবো। আর এই পার্কের ভিতর দিয়ে রাস্তাটা তো আরও সুন্দর। আমরা এর আগের বার যখন এসেছিলাম এই পার্কের ভেতর দিয়েই গিয়েছিলাম। আর এই পার্কটা আপনাদেরকে আরেকবার সুন্দর করে ঘুরিয়ে দেখায়। আমাদের পায়ের নিচে সবুজ ঘাসের চাদর, আর উপরে মাথা ন্যাড়া করে দাঁড়িয়ে থাকা লম্বা লম্বা গাছ। শীতের এই সময়টা তো পার্কটাকে কিন্তু মায়াবী লাগছিল। পার্কটা পেরিয়ে ওপারে রাস্তা ক্রস করলেই আমরা সেন্ট্রামের দিকে চলে যাব।
ক্রিসমাস উপলক্ষে কিন্তু রাস্তাটাকে বেশ সুন্দর করে সাজানোও হয়েছে। ইউরোপের ক্রিসমাস মার্কেটগুলোকে এক্সপ্লোর করা যে কোনোদিন সম্ভব হবে সেটা কোনোদিন ভাবতেও পারিনি। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে রাস্তাটাকে সুন্দর করে সাজানো হয়েছে।
এখন ওই বিকেল সাড়ে চারটে মতো তো বাজে, সূর্যের আলো এখনও রয়েছে অল্প অল্প, তাই এই লাইটের সৌন্দর্যটাকে অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। সন্ধেবেলা যখন ফিরবো এই আলোটাকে আরও ভালোভাবে আমরা উপভোগ করতে পারবো। তো চলুন আস্তে আস্তে আমরা চলি ভলকেনবার্গের সেন্ট্রামের দিকে। আর তাই যেতে যেতে আপনাদের সঙ্গে সঙ্গে আমিও আর একবার দেখে নিই এই রাস্তাটা কেমন সুন্দর করে সাজানো হয়েছিল। আরও একবার আমি আপনাদের সঙ্গে VALKENBURG সম্পর্কে কিছু তথ্য দিচ্ছি। VALKENBURG Netherlands এর সাউথ লিমবার্গের অন্তর্গত অন্যতম একটি সুন্দরী পাহাড়ি গ্রাম। এটা হল্যান্ডের পুরনোতম ট্যুরিস্ট সেন্টারও বটে। এতে রয়েছে ক্যাসেল, মিউজিয়াম আর এর বিখ্যাত ভলকেনবার্গের কেভ। VALKENBURG কেন ট্যুরিস্টদের অন্যতম আকর্ষণ, এই জায়গাটাকে দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই জায়গাটা এত সুন্দর কি বলবো, একটু দেখে নিন এই জায়গাটাকে। ভলকেনবার্গের ক্রিসমাস মার্কেট শুরু হয়েছে পনেরোই নভেম্বর থেকে উনতিরিশে ডিসেম্বর পর্যন্ত এটা চলবে। আপনি যদি জেনুইন ক্রিসমাস ভাইব পেতে চান তাহলে অবশ্যই আসতে হবে এই শহরের সেন্ট্রামে। চারিদিকের Christmas decoration, light, stall, ambience, সর্বোপরি কেভের ভিতরের ক্রিসমাস মার্কেট আপনাকে এনে দেবে জেনুইন ক্রিসমাস ফিলিংস। চারিদিকে রোড সাইড রেস্টুরেন্টগুলোতে গেস্টদের উষ্ণতার জন্য আগুন থেকে কম্বল সবই রাখা হয়েছে। আর এত সুন্দর সাজানো গোছানো রোড সাইড রেস্টুরেন্ট ইউরোপের এই আট নয় মাসের জীবনে আমি খুব কমই দেখেছি। এত সুন্দর ডেকোরেশন আমার এখনও অবধি চোখে পড়েনি। তাই আমার আগের ব্লগেও বলেছি আর এখনও বলছি, এখান দিয়ে হেঁটে যাওয়ার একটা অন্যরকম সুখবিলাস আছে, একটা তৃপ্তি আছে। চাইলে আপনারাও আমার ভিডিওটি দেখতে দেখতে অনেক দূরে বসেও সে উপলব্ধি পাবেন আশা করি।
প্রচুর ভিড় আজকে। আজকে সানডে বলে লোকজনের ভিড়, দেখুন কত লোক হয়েছে আজকে। সবাই মাথায় টুপি টুপি দিয়ে দিয়েছে। খুব ঠান্ডা লাগছে কিন্তু হাত অলরেডি আমার বরফ হয়ে গেছে কিন্তু।
ঠান্ডা, প্রচুর লোক আজকে, দেখেছো কত লোক হয়েছে? ও মাই গড, প্রচুর লোক হয়েছে কিন্তু। ইউরোপে এসে কিন্তু চারপাশে এত লোকজন দেখতে পাওয়া হচ্ছে ভাগ্যের ব্যাপার না, এরকম এত লোক কিন্তু চারপাশে দেখতে পাওয়া যায় না। সে দোকানটা কিন্তু জানো, এটা হচ্ছে যেটা থেকে আমরা এর আগের বার মাস শপিং করেছিলাম। দেখেছো মোটা মোটা সক্স আছে কিন্তু।
ভলকেনবার্গের ক্রিসমাস মার্কেট তো এরপর আপনাদেরকে আমি অবশ্যই ঘুরিয়ে দেখাবো, তবে এতক্ষণ ধরে হেঁটে আস্তে আস্তে যা দেখলাম তা সত্যিই কিন্তু অনির্বচনীয়, এক কথায় বলতে গেলে অসাধারণ। আমি এর আগে VALKENBURG visit করেছিলাম ওই অক্টোবরের শুরুতে। ওই ব্লগে কিন্তু আমি VALKENBURG সম্পর্কে ডিটেলস বলেছি। যদি আপনারা কেউ VALKENBURG সম্পর্কে আরও ডিটেলস কিছু জানতে চান তাহলে অবশ্যই আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে গিয়ে ব্লগটাকে দেখে নিতে পারেন।
কেভে ঢোকার রাস্তাটা কোনটা? উপরেরটাই না? আমরা কিন্তু এসে পড়েছি সেই কেভটার ভলকেনবুর্গের, যেটাকে যেখানে ক্রিসমাস মার্কেট বসে ওখানে। জায়গাটা কিন্তু অপূর্ব দেখতে, দেখুন আপনার সুন্দর এই জায়গাটা।
ইউরোপের এই ঠান্ডায় তো আমাদের সেরকম একটা অভ্যাস নেই, তাই এত ঠান্ডায় বেরিয়ে আমাদের কিন্তু ভালোই কষ্ট হচ্ছিল।
আমার ভলকেনবুর্গের ব্লগ যারা মিস করেছেন তাদের জন্য আবারও এই জায়গাটাকে একটু দেখাচ্ছি। হ্যাঁ চ,
আমরা তো আমাদের টিকিট আগেই অনলাইন থেকে কেটে নিয়েছিলাম, তাই এখানে লাইনে দাঁড়িয়ে আর টিকিট কাটতে হয়নি। আমাদের তিনজনের জন্য জনপ্রতি লেগেছে ছ ইউরো করে। আর ই টিকিট দেখিয়েই আমরা ঢুকে পড়েছি ক্যাবের মধ্যে। চলুন এবার আস্তে আস্তে ক্যাবটাকে আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাই কি সুন্দরভাবে সাজানো হয়েছে এই ক্যাবটাকে। ভলকেনবার্গের এই আন্ডারগ্রাউন্ড কেভটা যখন তৈরি হয়েছিল তখন তো এটাকে যুদ্ধের সময় শেল্টার হিসাবে ব্যবহার করা হতো, যদিও এখন আর সে প্রয়োজন নেই। কেভের প্রতিটা কর্নার অত্যন্ত সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। এর ভেতরে স্টলগুলোতে ছোট ছোট ডেকোরেটিভ জিনিস থেকে জামা, জুতো, বিশেষত উলেন জিনিসপত্র বেশ আকর্ষণীয়। এটা ইউরোপের অন্যতম বড় আন্ডারগ্রাউন্ড ক্রিসমাস মার্কেটও বটে। আন্ডারগ্রাউন্ড হলেও ভেতরে কিন্তু বেশ উষ্ণ পরিবেশ, হাড়কাঁপুনি ঠান্ডা তো একেবারে নেই বললেই চলে। আমাদের দেশে মেলায় যেরকম জিনিসপত্র চোখে পড়ে এখানেও তাই, তবে এখানে কিছু কিছু ইউনিক জিনিসপত্র চোখে পড়ল। এই যে এই জিনিসগুলোর কথাই আমি বলছিলাম, এগুলো দেখেই মনে হচ্ছে অনেক দিনের পুরনো। এগুলো আগে কি কাজে ব্যবহার করা হতো আমার কিন্তু জানা নেই, তবে কিছু কিছু জিনিসের গায়ে আমি দেখছিলাম বিয়ার লেখা আছে। এখানে বিয়ার তৈরি করে রাখা হতো কিনা কে জানে। এগুলো যুদ্ধের সময় সৈন্যরা মুখে যে বর্ম ইউজ করতো সেগুলোই মনে হয়। শীতের দেশ, তাই শীতে জামা কাপড়েই যে বিক্রি হবে এটাই তো স্বাভাবিক। তবে জিনিসের ডিজাইন কিন্তু একেবারে ইউনিক। ক্রিসমাসের কথা মাথায় রেখে এখানে উলেন জিনিসপত্রগুলো তৈরি করা হয়েছে। এগুলো কিন্তু গায়ে দিলে বেশ আরাম এবং উষ্ণ হবে। আর এই এখানে নেকলেসগুলো আমার মেয়ের তো ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু দাম দেখে যা বুঝলাম এ একেবারে সাধ্যের অতীত কেনা, দাম বড্ড বেশি। আর এই লাইটগুলো কিন্তু ভীষণই সুন্দর দেখতে।
কেভের ভিতরে কিন্তু অনেক জিনিসপত্র সব উঠেছে, বেশ সুন্দর সুন্দর জিনিস, কিন্তু সব শোপিস, গরম সক, পায়ে দিলে গরম হবে ওরকম সক্স। আমার সামনের এই জিনিসগুলো দেখুন।
কেভের ভিতরের এই জুতোগুলোর দাম কিন্তু বাইরের দোকানের থেকে অনেকটাই কম, ধরতে গেলে হাফেরও কম দাম। এখানের এই ডানা লাগানো ছোট ছোট পরিগুলো কিন্তু বেশ সুন্দর এবং অ্যাট্রাকটিভ। কেভের ভিতরে হাঁটতে হাঁটতে হঠাৎ করে ধূপকাঠির গন্ধ নাকে আসলো। পরে ঘুরে দেখলাম যে এটা একটা এশিয়ান শপ, আর এই শপটাতে বিক্রি হচ্ছে শঙ্খ থেকে ধূপকাঠি থেকে গণেশ থেকে শুরু করে বুদ্ধের মূর্তি পর্যন্ত। কেভের ভেতরে ঘুরতে ঘুরতে একটা জিনিস দেখে আমি তো থমকে দাঁড়িয়ে পড়েছি। এটা আমার কাছে একেবারে সেরা। কি সুন্দর সানটা দড়ি বেয়ে উপরে উঠছে আর নামছে। কেভের ভেতরে ঘুরতে ঘুরতে এসে পড়েছি এই জায়গাটাতে। এই জায়গাটার পেন্টিংটা দেখেই বোঝা যাচ্ছে পেন্টিংটা অনেক বছর আগে তৈরি করা হয়েছে। পেন্টিংয়ের ডিজাইন একেবারে অনবদ্য। আর পেন্টিংয়ের একেবারে নিচেই রয়েছে সদ্য জন্মানো মাতা মেরির আজব শিশু, যে পৃথিবীর মানুষকে মানবতার পাঠ শিখিয়েছিল।
আমার মেয়ে এখন হাতের ব্রেসলেট নিয়ে বিজি। দেখি কেমন লাগছে আচ্ছা, ওয়াও সুন্দর লাগছে তো। দেখি দেখি এই দিকটা দেখি, নিচটা। ওয়াও, তুই কত, তুই বললি ছোট হয়েছে, যে সুন্দর তো লাগছে। হ্যাঁ সুন্দর লাগছে কিন্তু। এখানে কিন্তু প্রচুর শোপিস এবং সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে। আমরা কিনছি কম, এতক্ষণে দেখে দেখে মাত্র একটা জিনিস কিনলাম, দেখছি বেশি।
কেভের ভেতরের এই অংশটাতে রয়েছে খাবার দাবার আর পানীয়ের ব্যবস্থা। আপনি যদি কেভ ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়েন তাহলে চাইলে এখানে পরিবার ও বন্ধুবান্ধবদের সঙ্গে কিছুটা সময় কাটাতে পারেন।
আমাদের কিন্তু VALKENBURG cave tour শেষ হলো এইমাত্র। মনে হচ্ছে এদিকে ওটা এক্সিট, এদিকটা ওটা এক্সিট, এক্সিট না? ওয়াও,
Вот, смотри, какой.
এগুলো কিন্তু বিছানার উপর পেতে দিলে কিন্তু বেশ ভালো গরম হবে, জানো তো।
বিছানা।
এগুলো বিছানায় দেওয়া, এই এই সাদা এগুলো কিন্তু বিছানায় দিয়ে পা পেতে রাখলে না ভীষণ গরম হয়।
কেভের থেকে বেরোতে বেরোতে আরও কিছু সুন্দর সুন্দর জিনিস চোখে পড়লো, আর সেগুলো আমি ঝটপট ক্যামেরাবন্দি করে নিয়েছি। আমার ব্লগ ভিডিওতে আমি চেষ্টা করি আমি যে জায়গার ট্রাভেল ভিডিও শ্যুট করি সেগুলোর একটু পুঙ্খানুপুঙ্খ ভিডিও তুলতে, যাতে আপনারা পুরো আনন্দটা নিতে পারেন।
এগুলো হচ্ছে সব ক্রিসমাস কুকিজ, দেখতে এত সুন্দর ডিজাইন করা, আপনাদেরকে দেখাচ্ছি ওগুলো কিরকম দেখতে।
ক্রিসমাস উপলক্ষে বানানো এসব চকলেটের কুকিজ বা ক্যান্ডিগুলো এতটাই সুন্দর যে এগুলো খাবো কি মনে হয় এগুলো বাড়ি নিয়ে গিয়ে সুন্দর করে সাজিয়ে রেখে দিই। দেখুন এই চকলেটগুলো বা ক্যান্ডিগুলো কতটা সুন্দর দেখতে। এগুলো কি সত্যিই খাওয়া যায় আপনারাই বলুন। ক্রিসমাস উপলক্ষে ক্রিসমাস মার্কেট ঘুরতে এসেছি, আর ক্রিসমাস মার্কেট ঘুরতে এসে আর কিছু কিনি বা না কিনি ক্যান্ডিস তো কিনতেই হবে।
Valkenburg cave থেকে এখন তো আমি বেরিয়ে চলে এসেছি। ভলকেনবার্গের ক্রিসমাস মার্কেট আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, তাহলে তো আমি বুঝতে পারবো আমার ব্লগ দেখতে আপনাদের কেমন লাগে। আর যেতে যেতে ভলকেনবার্গের ক্রিসমাস ভাইবটা আরও একবার আমার সঙ্গে এনজয় করে নিন। আজকের ব্লগে আমার মূল উদ্দেশ্যই ছিল আমার দর্শকদের ইউরোপের ক্রিসমাস মার্কেট কেমন হয় সেটাকে ঘুরিয়ে দেখানো। অবশ্যই এটা আমার কাছে প্রথম এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে সঙ্গে। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে খুব শিগগিরই আগামী ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।